আসসালামু আলাইকুম, চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সুন্দর একটা নেকলেস নিয়ে, আর সেটা হলো ডুবাই ওয়ান গ্রামের। আর এগুলো কলম চলে আসছে আমাদের কাছে একদম নতুন কালেকশন। যারা ডুবাই ওয়ান গ্রামের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে আপনাদের সামনে ব্যতিক্রম একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যেটা রূপার উপরে নিয়ে আসছি। আর এগুলো দেখলে অবিকল মনে হবে গোল্ড। যারা পাশাপাশি গোল্ডের পাশাপাশি এই ধরনের নেকলেসগুলো ইউজ করতে চান এবং পরতে চান তারা কলম এই ধরনের সেটগুলো পরতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেগুলো দুবাইয়ের অথেন্টিক এবং কালার অন হান্ড্রেড পার্সেন্ট, এবং থিপিটটা উল্টাইলে বুঝতে পারবেন আপনারা এগুলো ফিনিশিং গোল্ডের মতনই একদম হান্ড্রেড পার্সেন্ট। এটার চেন দেওয়া আছে, যদি আপনারা এই চেনটা খুলে আপনার তারসেল করে নেন তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা গোল্ড নাকি। দেখুন থিপিটটার একদম ফিনিশিং কালার, আর সম্পূর্ণ কলম অরিজিনাল অপারেটিভ বাইশ ক্যারেটের যেটা লোগো দেওয়া আছে। আর এটা হলো হান্ড্রেড পারসেন্ট দুবাইয়ের ইম্পোর্ট, যেগুলো পাঁচ বছর কালার গ্যারান্টি থাকে। আমরা অনেকেই দোকানে আবার দশ বছর দিয়ে দেয়, যেহেতু ইউজের উপরে আমাদের ব্যবহারের উপরে এলো কথা যে অনেকে এগুলো গলায় পরে পারফিউম সেন্ট পরে, এই জন্য এটা তাড়াতাড়ি অগ্রণী কালা হয়ে যায়। যদি আপনারা পারফিউম সেন্ট লেগে যায়, অবশ্যই মানুষের মানুষ প্রত্যেকটা মানুষেরই প্রত্যেক ভুল আছে, যেহেতু যদি পারফিউম এটার পরে যায় তাহলে সঙ্গে সঙ্গে পানিতে ধুয়ে ফেলাবেন। পানিতে ধুলে এগুলো কিছু হবে না এবং হেয়ার ড্রায়ার এগুলো শুকাইলে কিছু হবে না। যদি যেরকম যত্ন করবেন আপনারা, যত্ন করলে যত্নতে রত্ন মিলে কথা আছে। এটার সঙ্গে পেয়ে যাবেন সুন্দর একজোড়া কিউট ইয়ারিং, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটির এই সেটটার সাথে। দেখুন কোয়ালিটির খুবই সুন্দর এক জোড়া ইয়ারিং পেয়ে যাবেন। আর মূল্য বাজার মূল্য আছে, এটার দাম আছে চার হাজার সাতশো। আর এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, Chandni Chowk market, Dhaka new মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। অবশ্যই ঈদ উপলক্ষে রোজা চলতেছে, আপনারা এই ধরনের সেটগুলো কলম যদি কোনো অকেশনাল এবং পার্টিতে পরে যান কেউ ধরতেই পারবে না। অবশ্যই কোয়ালিটির জন্য যদি আমরা বলতে পারি, প্রথম ফার্স্ট স্টাইলে দুবাই ওয়ান গ্রাম আছে, যেগুলোর উপরে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে কেউ কোয়ালিটি আনতে পারেনি। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একদম জেনুইন গোল্ডের মতন, যেগুলো ফিনিশিং কাজ। আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি সম্পন্ন জিনিসগুলো আমি তুলে ধরি, যেগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট সবসময় কেনাকাটা করতেছেন এবং আমাদের শোরুমে আর এসে কিনতেছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের ঘর থেকে বসে আপনারা কিনতেছেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।